এই রোজ রোজ ঝগড়া করা কি তুমি বন্ধ করবা? তোমার ঝগড়া করার কারণে আমার প্রেসার হাই হয়ে যায়, এটা কি তুমি বোঝো?
সবসময় শুধু তুমি নিজের চিন্তাই করো, কখনো আমার চিন্তা করো তুমি?
তোমারে ভালো রাখার জন্য আমি কি করি না, তুমি যা বলো তাই তো করি।
আমিও তো নিজেকে ভালো রাখার জন্য তোমার সাথে ঝগড়া করি, তোমার সাথে ঝগড়া না করলে আমার প্রেসার লো হয়ে যায়।
এই জানো, বিজ্ঞানীরা চোর ধরা মেশিন তৈরি করছে।
এখন তো চোর ধরা সহজ হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আমেরিকায় 100 চোর ধরছে, চায়নায় 200 চোর ধরছে।
ওই মেশিন তো আমাদের দেশে দরকার, আমাদের দেশে কবে আনবে?
আমাদের দেশেও আনছিল, যেদিন আনছে তার পরের দিন চুরি হয়ে গেছে। স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস 5-এ 5 বার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ।
এই 10,000 টাকা দাও, মেকআপের সবকিছু শেষ হয়ে গেছে, মেকআপ আনতে হবে।
মাসে 30,000 ইনকাম করি, 10,000 তোমার মেকআপ খরচ, তাহলে সংসার চালাবো কেমনে?
যখন জানোই এই টাকা দিয়ে সংসার চালাতে পারবে না, তাহলে বিয়ে করছিলা কেন?
তুমিও তো জানো মেকআপ করলে তুমি কোনোদিন ফর্সা হইতে পারবে না, তাহলে মেকআপ করো কেন? ভাবি, শুনলাম আপনি নাকি চোর পিটাইয়া আলু ভর্তা বানায় ফেলাই দিয়েছেন।
অরুণ ভাই, প্রমিস করেন কাউরে বলবেন না।
আরে কি বলেন ভাবি, কাউরে বলবো না, আপনি বলেন।
আমি ভাবছিলাম আপনার ভাই রাত করে বাসায় এসে, তাই বেলুন দিয়ে ইচ্ছা মতো পিটাইছি।
এই কাল রাতে তুমি স্বপ্নের মধ্যে বিড়বিড় করে কি বলতেছিলে?
স্বপ্নে দেখি একটা জিন বোতলে বন্দি ছিল, আমি তারে মুক্ত করে দিছি। সে বের হয়ে বলে, হুকুম করেন মালিক, আমি আপনার জন্য কি করতে পারি? আমি বললাম, এমন কাজ করো যাতে বউ সবসময় আমার কথা শোনে।
তোমার মতো বলো তো এইটাই করবে। তারপর জিন কি করলো?
তারপর জিন বোতলের ভিতর ঢুকে যেয়ে বলতেছে, মালিক শক্ত করে বোতলের মুখ আটকায় দেন। মিস রুনা, তাড়াতাড়ি ভিতরে আসেন।
উকিল সাহেব, আমি আমার হাজবেন্ডকে আবার বিয়ে করতে চাই, কি করতে হবে বলেন?
আপনি না 7 দিন আগে তালাক নিছেন, এখন আবার বিয়ে করতে চাচ্ছেন কেন?
শফিক প্রতিদিন পার্টি করে বেড়াচ্ছে, ওর ওই সুখ আমার সহ্য হচ্ছে না।
জাতীয় পশুর নাম কি? এটা তো পারবেন। জাতীয় পশু। জাতীয় পশু তো মানুষ।
দেখো সুমা, ধৈর্যের একটা সীমা আছে, কখনো সীমা লঙ্ঘন করবা না।
আমি অশান্তি করি ওটা আমার বিয়ে করা অধিকার, তুমি অশান্তি কেন করো?
হে প্রভু, কি অশান্তি আমার ঘাড়ে দিলা, কি অপরাধ করছিলাম আমি?
এখন প্রভুর দোষ দিচ্ছ কেন? প্রভু কি তোমাকে বিয়ে করতে বলছিল?
জানি না মোবাইলের ভিতর কোন কোন ভিটামিন আছে, একদিন ব্যবহার না করলে শরীরটা এমন দুর্বল লাগে, মনে হয় 15 দিন ধরে ভাত খাই নাই।
অরুণ ভাই, প্রায় আপনি একা একা সুন্দরবনে যান, আপনার কি ভয় লাগে না?
ভয়ের কি আছে, প্রকৃতি যে কতটা তাণ্ডব সহ্য করে সেটাই অনুভব করতে যাই।
যদি বাঘ ভাল্লুক সামনে আসে তখনও কি আপনি ভয় পাবেন না?
আরে ভাবি, যার ঘরে বউ শাশুড়ি আছে সে কি বাঘ ভাল্লুক ভয় পায় নাকি?
তুমি ভয় পাবা কেন? তুমি তো শিবপাঞ্জির বংশধর, আগের থেকেই গাছের মাথায় উঠে বসে থাকো।
কি ব্যাপার, সাইজে গুজে কোথায় যাচ্ছ তুমি?
বন্ধুদের সাথে আড্ডা দিতে যাচ্ছি, তোমার কোনো সমস্যা আছে?
সমস্যা তো আছে, আমার কাছ থেকে পারমিশন নিছো?
এক মিনিট দাঁড়াও।
আরে কি করো, তাড়াতাড়ি যাও, তোমার তো দেরি হয়ে যাবে।